দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রিপোর্টার জেসিকা। অর্পা আর মনার প্রেম কাহিনী নিয়ে পরিচালক চয়নিকা নির্মাণ করেছে প্রহেলিকা। দুদিনের মধ্যেই প্রকাশিত হবে সিনেমাটির রোমান্টিক গান মেঘের নৌকা।
থেকে বলছে বুবলি এই কন্টেন্টটা কিন্তু অন্যরকম, তো এটা কিন্তু ফুল রোমান্টিক কোনো সিনেমা না, এটা কিছুটা সাসপেন্স আছে, কিছুটা থ্রিল কিছুটা আছে, এবং বাকি জিনিসগুলো আমরা নাই শেয়ার করি যেহেতু রহস্যময় একটা গল্প। তো আপু বারবার বলছিল যে রোমান্টিক ব্যাপারগুলোতে মানে জাস্ট থিঙ্ক অ্যাবাউট মনা তোমার সামনে। আমি বললাম, আমি না তখন খুব মানে নার্ভাস হচ্ছিলাম যে আপু কেন, মানে কি, মানে কোন পর্যায়ে যাবে আর কি। তখন আপু বলছিলেন না না না। তো মাহফুজ ভাই আমাকে খুব সহজ করছিলেন এবং আপু নিজেও বলে একদমই কিছু না, আমরা সুস্থ ধারার সিনেমা করি সবসময় এবং আমরা চাই সুস্থ ধারার সাথে সবসময় নিজেদেরকে সম্পৃক্ত করতে। বললো বাট অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে যেন তারা আসলে সেই রোমান্টিক ফিলটা পায় যতটুকু সুন্দরভাবে আসলে দেওয়া যায়। এবং আমার মনে হয় আমরা এখানে যারা আছেন, যেটা একটু আগেও অনেকে বলছিলেন যে খুব ভালো লাগছিল, তো
শনিবার ঢাকা ক্লাবে গানটির মুক্তির আগে আয়োজিত উপলক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন নির্মাতা চয়নিকা চৌধুরী। আসিফ ইকবালের লেখা মেঘের নৌকা গানের সুর ও সঙ্গীত পরিচালনা করেছে ইমরান। গানটির কণ্ঠ দিয়েছে ইমরান ও কোনাল। সিলেট, সেন্ট মার্টিন, চেরাদ্বীপ সহ বাংলাদেশের সুন্দর সুন্দর পর্যটন এলাকায় ছবিটি নির্মাণ করা হয়েছে। দেশের একাধিক স্থানে এই গানের দৃশ্য ধারণ করা হয়েছে। প্রহেলিকা ছবিতে অর্পা আর মনার এই রোমান্টিক গানের পুরো দৃশ্যই দেখা গেছে মাহফুজ আহমেদের মাথায় বিভিন্ন রঙের কান টুপি। ঢাকা ক্লাবেও মাহফুজ উপস্থিত হয়েছিলেন কান টুপি পরে। এই কান টুপির রহস্যটা আসলে কি জানতে চাইলে অভিনেতা রহস্য উন্মোচন করেননি, শুধু বলেছেন এটাই এই সিনেমার রহস্য। আপনারা সিনেমা দেখতে গেলে বুঝতে পারবেন কি কারণে পুরো দৃশ্যেই তাকে কান টুপি পরে থাকতে দেখা গেছে। এছাড়া সিনেমাতে কান টুপি পরে অভিনয় করেছে মাহফুজ। সিনেমার গল্প ও রহস্যে ঘেরা এই রহস্য উন্মোচন করেননি নির্মাতাও। প্রহেলিকা সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ আট বছর পর বড় পর্দায় ফিরছেন মাহফুজ আহমেদ। এই সিনেমার জন্য কমিয়েছিলেন ওজনও। এতদিন পর কেন প্রহেলিকাতে অভিনয় করেছেন মাহফুজ? এ প্রসঙ্গে মাহফুজ বলেন, বাধ্য হয়ে এই সিনেমায় অভিনয় করতে হয়েছে। কে তাকে বাধ্য করেছে জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তি মাহফুজ অভিনেতা মাহফুজকে বাধ্য করেছেন এই গল্পে অভিনয় করতে, কারণ প্রহেলিকার গল্প তাকে টেনেছে। সিনেমাটির গল্প এত সুন্দর যে অভিনয় করতে বাধ্য হয়েছেন মাহফুজ। অভিনয় চালিয়ে যাওয়ার প্রসঙ্গে একই কথা বললেন মাহফুজ। ভালো গল্প পেলে ব্যক্তি মাহফুজ অভিনেতা মাহফুজকে আবারও বাধ্য করবেন স্ক্রিনে। এতদিন পর ক্যামেরার সামনে এসেছেন, কেমন লেগেছে? উত্তরে মাহফুজ বলেন, আসলেই এটি একটি খুব চ্যালেঞ্জিং বিষয় ছিল। বর্তমান সময়ের আলোচিত নায়িকা বুবলির সঙ্গে রোমান্টিক দৃশ্যে অভিনয় করা শুটিং এর জড়তা কাজ করছিল কিনা জানতে চাইলে মাহফুজ বললেন, শুধু বুবলি নয়, এতদিন পর যে কারো সঙ্গে অভিনয় ফিরলে একটু জড়তা কাজ করতেই পারে, তবে সাঁতার একবার শিখলে তা তো আর কখনো ভোলার নয়। আমি তো একজন অভিনয় শিল্পী। এ সময় তিনি বুবলিকে তার সব এ সময় মাহফুজ বুবলিকে তার সবচেয়ে প্রিয় এবং স্নেহভাষী অভিনেত্রী হিসেবে উল্লেখ করেছেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এই চ্যানেলে এখনো যারা নতুন আছেন, সব খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, কারণ দর্শক বিনোদন জগতের শীর্ষ খবরগুলো শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।